টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষে বাংলাদেশ দলের পারফরমেন্স থেকে আলোচনার কেন্দ্রে উঠে এলো ক্রিকেটের বাইরের বিষয়। মাঠের খেলা আর বাজে পারফরমেন্সে দলের আলোচনায় সহ অধিনায়ক তাসকিন আহমেদের টিম বাস মিস। সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচের দিন ঘুমের কারণে দলের বাস মিস করেন এই পেসার। তাসকিনের এমন ঘুমকাণ্ড নিয়ে গেল কয়েকদিন শুরু হয়েছে নানা আলোচনা। কথা বলেছে বোর্ড সভাপতি থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান নিজেও। তাসকিন নিজেও ফেসবুক পোস্টে লিখেছেন বিস্তারিত। সেই তালিকায় যোগ হয়েছে বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন। তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে এবার কথা বলেছে সাবেক এই ক্রিকেটার। জানিয়েছে এখানে দল এবং তাসকিনের দায়। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে সুজন বলেছিলেন, প্রথমত তাসকিনের দায়, অবশ্যই তাসকিনের দায়। তাসকিন ঘুম থেকে উঠতে পারে নাই, কিন্তু টিমের দায়, ওকে ঠিক সময় মাঠে নিয়ে যেতে পারেনি, এটা টিমের দায়। গ্রুপ পর্ব থেকে সুপার এইট পর্ব কোথাও ভালো ব্যাটিং করতে পারেনি বাংলাদেশ দল। ঠিক কী কারণে ভালো ব্যাটিং করতে পারেনি টাইগাররা, এমন প্রশ্নের জবাবে সুজন বলেন, ব্যাটিং ভালো করতে পারেনি, যদিও উইকেট খুব খুব টাফ ছিল। এছাড়া সিচুয়েশন অ্যানালাইসিস করতে পারিনি, কোন উইকেট কেমন ব্যাটিং করা হচ্ছে সেটা করতে পারিনি। সুপার এইটে যাওয়ার পর আমাদের যেরকম ক্রিকেট খেলার কথা ছিল সেটা আমরা পারিনি।